আব্বা, আমরা দুই ভাই বোন বড় অফিসার হব, একদিন তোমার মুখ উজ্জ্বল করব।
তাই কইতেছি কি, তোমার যদি একটু কষ্টও হয় আমাকে পড়ালেখাটা চালাই যাও।
আচ্ছা মা।
করেন তো পরের কাম, মাঠে ঘাটে কাম করেন তো সাল বলে কত লেখাপড়া শিখালেন লাগবে কে?
আব্বা,
আরে মা,
আব্বা,
তোরা ভালো আছিস তো বাজান?
হ্যাঁ আব্বা, আমরা ভালো আছি।
হ্যাঁ
জানো আব্বা, আমরা দুই ভাই বোন বিসিএস ক্যাডার হয়েছি।
হ্যাঁ, আমার সাওয়াল মেয়ে দুটোই বিসিএস ক্যাডার।
বিসিএস ক্যাডার।
মা, মা এদিকে আসো তো।
কি হয়েছে?
আব্বা কই গেছে?
কি হয়েছে? তোর আব্বা তো মাঠও গেছে।
আব্বা আবারও মাঠে গেছে। আচ্ছা আমিও মাঠে যাই আব্বার সাথে।
কি আর মাঠও যাইতে? কলেজ তো আইসস, যা ঘরে যা, খাইতে দেই, খাইয়া লগে।
মা আমিও যাব।
আবার তুইও যাইবে, যা ঘর যা। দুই ভাই বোন কলেজ তে আইসস, যা ভাত খাবে ল, আমি পানি আনছি, ভাত খাবে।
দেখ তুই মেয়ে মানুষ, তোর মাঠে যা লাগবে না, আমি যাই।
ওই মেয়ে আর ছেলে আছে নাকি? তুই কাম করবি, আব্বা কাম করব, তার সঙ্গে সঙ্গে আমিও কাম করবো, কারণ হাতে হাত লাগায় কাম করলে মজাই আলাদা।
আচ্ছা তুইও যাবি, চল যাই। আর মা আমার জন্য মাঠে ভাত নিয়ে যায়।
হ মা, আজকে আব্বারে লইয়া একলাগে খাম জায়গা।
আয়।
পাগল আমার দুইটা, মাঠও যায় বলে ভাত খাইব, পাগল কোনে খায়।
ওই যে আব্বা, আব্বা,
আব্বা,
কি আছে বাবা?
আমরা তোমার সাথে কাজ করতে আসলাম।
কি?
হ্যাঁ,
হ্যাঁ কাজ করবে। সেই রোদের ভিতরে ঠাটা পড়া রোদ, আর এই রোদের ভিতরে তোমরা কাম করবে নাকি?
আরে কোনো সমস্যা নাই আব্বা, তুমি এই রোদ্রের মধ্যে কাম করতেছো না, তুমি যদি পারো তাহলে আমরা পারবো না কেন?
আমরা পারবো না কে?
না মা, আমার সোনার টুকরার মতো সওয়াল মেয়ে রোদি কালো হয়ে যাবে না, এটা আমি করে পারবো না।
আরে আব্বা কিচ্ছুই হইবে না। হনো তোমার মনে নাই ছোটবেলা তোমার লাগে কত শাক বুনছি, মূলা বুনছি, তারপর মাটি খুইরা খুইরা তারপর আলু লাগাইছি, তাহলে তখন যদি পারি এখন পারবো না কেন?
আব্বা আমি উর্মির আসতে বারণ করছি, কিন্তু আমার কথা শোনে নাই।
আরে খালি উর্মি না, তুমিও বাড়িতে যাও, দুজনের একজনের থাকা লাগবে, যাও।
আরে আব্বা কিচ্ছু হইব না, তুমি যদি কাম করতে পারো আমরাও কাম করতে পারবো।
পাগল নিয়ে তো বেকায়দায় পড়ে গেলাম আমি। হ্যাঁ
আচ্ছা আব্বা কাজ করো তো।
কইলাম যে রোদের ভিতরে যাও লাগবো না, তারপরও গেছে। রনি, রনির বাপ আয়, ওই যে ভাত আনছি।
ওই দেখো মা ভাত নিয়ে আইছে, চলো।
ভাত খেয়ে লই পরে কাম করবো।
আচ্ছা চলো যাই। মা তুমি ভাত নিয়ে আইছো?
হ ও হ বাজান, ভাত আনছি, খাই।
মা কি রাঁধছ?
ও ডাল রাঁধছি মা,
একটু মাছের চচ্চড়ি করতে পারলা না?
করাম নে মা, রাত করে মাছের চচ্চড়ি করে দিয়াম নে। আর দো তোমরা তোমরা আর দিয়ে লও।
আচ্ছা এটা খাতো এখন। আচ্ছা
না আর দুম না, তুমি খাওয়াই দাও।
হ্যাঁ ঠিকই কইছি।
পাগল, তোমার দুই ছোট মানুষ এখনো ছোটই রইছে।
হ্যাঁ, বাপ মার কাছে সওয়াল ফল কোনোদিন বুড়ি হয় না, বুঝছে?
ঠিকই কইছ, সারা জীবন ছোটই থাকে এখানে। থাক,
হ্যাঁ, তোমার সোনার টুকরির মতো দুটি সওয়াল মেয়ে রোদি কালো হয়ে গেল। এই যে মানা করলে মামি কিছুতেই শোনে না।
হেরা কি হুনার বান্ধা বাই তোমার লগে যুদ্ধ করে আইছে তোমার কাছ। আমি বাত নুন দিয়ে আনছি, খাও।
আচ্ছা,
মানে ওরে বাবারে বাবারে, কত বড় আগ করছে, সারাদিন না খাইয়া কলেজে পড়ে রইছে, এখন আয় মারে।
অনেক মজা হয়েছে মা।
ওরে আমি তো যা রাঁধি তাই তো ওর কাছে মজা।
আসলে তোমার মতো কেউ রান্না করে পারে না, বুঝছে? দেখো ছোটবেলার মতো তোমার মারা তো একটা উমারি দিয়ে না, তোমার বেলা আবার অভ্যেস আছে।
এখন আমি অনেক বড় হয়ে গেছি বুঝছি।
আমি তো মনে করে দিলাম যাতে।
না মা পানি খাও, না বাবা পানি খাও।
এই রিয়ার মা, রিয়ার মা,
কি হয়েছে ডাকো কেন?
রিয়া কই?
আছে এদিকে।
ডাকো।
রিয়া, এই রিয়া, এদিকে আয়।
হ্যাঁ আম্মু,
কেন, কিছু হয়েছে?
কি হয়েছে বলো?
স্কুলে যাসনি কেন?
না, এমনি ভালো লাগে না।
ভালো লাগে না তোর? ভালো লাগে না? তুই যাও স্কুলে যাওয়া বাদ দিয়ে তোর মাকে দিয়ে পাঠা। এই তোমার মেয়েকে কিছু বলতে পারো না?
ওকে মনে হয় বলি না, তোমার মেয়ে যদি না যায় সেখানে তুমি আমার সাথে রাগারাগি করো কেন?
শোনো, দেখে আসলাম, ওই যে গফুর শেখ আছে না, সে তারা কি, তারা কৃষকের কাজ করে। তো এই গফুর শেখের ছেলে এবং মেয়ে দেখলাম গফুর শেখের সাথে ওই খেতে কাজ করতেছে। কি কাজ করতেছে জানো? ধান নিড়াচ্ছে। তারা কলেজে লেখাপড়া করছে না।
এই প্রতিদিনই তো তোকে আমি স্কুলে যাইতে বলি, যাস না কেন? আর তোর জন্য কেন প্রতিদিন তোর বাবা আমাকে বকাবকি করবে?
বলো তো মা, পড়াশোনা করে কি হবে?
এই কুয়ারের বাচ্চা দেখেছিস? এটা কি দেখেছিস?
দেখছো মা?
আচ্ছা, এইভাবে বকাবকি না করে সুন্দর মতো বললেই তো হয়। শোন মা, দিলা তো মেয়েটার রাগ উঠে।
শোনো, ওই মেয়েকে আজকের থেকে শাসন করা ধরবা। যদি মেয়ে স্কুলে না যায় তোমার খবর আছে।
আমি পড়ছি মহা যন্ত্রণায়। হ্যাঁ, মেয়েও আমার কথা শোনে না, আবার মেয়ে কোনো কিছু অন্যায় করলে বাপ আমার বকাবকি করে। আমি কোন দিকে যাই?
আব্বা তুমি চলে আইছো?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো ভাবলাম তোমার কাছ থেকে যাওয়ার সময় আমরা টাকা নিয়ে কলেজে যাব।
বাজান রে, তোমরা দুইজনই লেখাপড়া করো, আমার তো আর জানে কুলে না। তুমি লেখাপড়া বাদ দাও, তোমার বোনটা লেখাপড়া করো, তাও তো একজন কাম করলে আমার সাথে আমার জানটা একটু বাঁচবে। তোমার দুজনের খরচও আমি ঠিক মতো দিতে পারিনি।
আব্বা এরকম কথা কইও না, আমরা দুই ভাই বোনেই পড়ালেখা করতে চাই, পড়ালেখা কইরা অনেক বড় হইতে চাই। যখন আমরা ভালো চাকরি করবো তখন তোমার আর এই কষ্ট থাকবে না।
হ্যাঁ আব্বা, আমরা দুই ভাই বোন বড় অফিসার হব, একদিন তোমার মুখ উজ্জ্বল করব।
তাই কইতেছি কি, তোমার যদি একটু কষ্টও হয় আমাকে পড়ালেখাটা চালাই যাও।
আচ্ছা মা
আব্বা তাহলে আমরা এখন আসি।
যাও। মারে বাজান, দেখে শুনে গাড়িতে একটু তাড়াহুড়া করে না কিন্তু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে
যাও।
মায়েরে কইও আমি গেছি গা, মায়ের বাইক নাই।
আচ্ছা যাও।
চল। উর্মি দাঁড়া। আচ্ছা, আমার বাবা হাজার কষ্টের মাঝে তো এই ধরনের কথাবার্তা কখনো বলে নাই, আজকে এই ধরনের কথাবার্তা বললো কেন?
কি
ওই যে টাকার বিষয়, আমাদের পড়াশোনা একজনকে বাদ দিতে বললো।
বুঝোস নাই?
না
আসলে আব্বা তো একলা মানুষ, আব্বার একলা কামাই। আমরা দুই ভাই বোনে পড়ালেখা করি, আমাকে স্কুলের বেতন, পরীক্ষার ফি, তারপরে দুইজনে যে প্রাইভেট পড়ি, এখানেই তো কত টাকা খরচ হইয়া যায়। এত টাকা আব্বার একলার পক্ষে কি জোগাড় করা সম্ভব? আব্বার অনেক কষ্ট হয় রে, এই জন্যই কষ্ট থেকে কইছে যে তোরে পড়ালেখা বাদ দিতে।
তুই মন খারাপ করিস না তো, আব্বাই তো পরে রাজি হইছে।
হ, পরে রাজি হয়েছে। শোন, এখন থেকে আব্বার পাশাপাশি আমরাও কাজ করব।
হ, আমাকে যখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাব তখন আব্বার কাজে সাহায্য করবো, তাইলে আব্বার একটু নিস্তার হইল।
হ, ঠিকই বলছিস। এই চল, কলেজে দেরি হয়ে যাচ্ছে তো।
আচ্ছা যাও। শোন, যা কইতাছিলাম আমরা।
কিছু কইবা?
হ্যাঁ, আমি তো রনিকে এক কথা কইছি আজকে, কইলাম যে তুই লেখাপড়া বাদ দে, আমি একা কাম করে তোরে দুই ভাই বোনিক লেখাপড়ার খরচ চালাবে পারতেছি না।
কও।
আরে পরির দিয়ে কয়টার কাম করিব, আর লেখা তোর স্কুলের বেতন দেই, ওর বেতন দেই, আবার দিকে আসা যাওয়ার ভাড়া, সংসারের খরচ, এই একা মানুষ পরের দিকে এত টাকা কাম করা সম্ভব? তুই লেখাপড়া বাদ দে, আমার সাথে কাজ কাম কর, আর তোর বোন লেখাপড়া করুক।
তোমার মাথায় একবারই গেছে। হেরা এখন আর স্কুলও পড়ে না, হেরা কলেজও উঠতে গেছে। আর এতটুক পড়াশোনা কইরা এই শেষ মাথাটাই হেরা পড়াশোনা বাদ দিয়ে দিব, এটা কোনো কথা কইলা তুমি? হ্যাঁ, এখন পড়াশোনা বাদ দিত কে লেগা? কষ্ট তো করছোই, আর কয়টা দিন কষ্ট করো, সালপাল পড়াশোনা করা শেষ করো, তোমার মুখে উজ্জ্বল হইব দেখো, পড়াশোনা করবো, হেরা জজ ব্যারিস্টার হইব, তোমার কত নাম হইব, তুমি কি তা চাও না?
তোমার মেয়েও তাই কইলে, কইলে আব্বা আরে তো কিছুদিন, এতদিন কষ্ট করলে আমরা বড় অফিসার হব, তখন আর তোমার কাম করা লাগবে না।
আচ্ছা যাও,
তুমি তাড়াতাড়ি লেও তো, আমার খিদে লাগেছে, এসে খাবার দাও।
আচ্ছা যাও, আইতাছি।
এই গফুর ভাই,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনাকে খুঁজতেছিলাম ভাই মনে মনে।
হ্যাঁ, ওই জন্যই তো আসলাম। কি আছে?
হয়েছে কি, আমার আজকে একটু টাকা বেশি করে দিবেন, যে আমার সাওয়াল মেয়ের পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা জমা দেওয়া লাগবে তো, তাই একটু টাকা কম পড়ছে, একটু বেশি করে দেন, আমি আবার কাম করি করে শোধ দিয়ে দেবো না।
কে ভাই, আপনাকে একটা কথা কই। কথাটা হচ্ছে কি, করেন তো পরের কাম, মাঠে ঘাটে কাম করেন, তো সাওয়াল বলে কত লেখাপড়া শেখালেন লাগবে কে?
ভাই আমার সাওয়াল মেয়ে দুটির মাথা খুবই ভালো, ওরা দুইজন ওই স্কুলের ভিতরে এক নাম্বার দুই নাম্বার হয়, ওরা বেশি হয় না, বুঝছেন?
শোনেন শোনেন ভাই, আপনি গরিব মানুষ, সাওয়াল বলে লেখাপড়া শিখায় সাওয়াল বল কি জজ ব্যারিস্টার বানাবেন না কি বানাবেন কন?
এখন আশা আছে তো বড় একটা অফিসার বানানোর জন্য।
ওসব বাদ দেন, ওসব লেখাপড়া করা বাদ দিয়ে কাম কাজে লাগা দেন গা। আর মেয়েটাকে বিয়ে দিয়ে দেন গা, বড় তো হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন গা। আর শোনেন, ওই টাকা পয়সার অবস্থা ভালো নেই, আমি ইস্টার টাকা দিতে পারবো না নে। এ তো সারাদিন কাম করবেন না, যেটা হাজিরে সেটা আমি দিয়ে দেবো না, সমস্যা নেই, ওসব পারবো না নে ভাই।
গরিব মানুষের লেখাপড়া করারও কোনো সুযোগ নাই। বড় লোক মানুষের কাছে কইলাম যে একটু টাকা বেশি করে দাও, কাম করে শোধ দেব না। আল্লাহ যাই, আমার কাম আমি করি।
চুলার আগুনও জ্বলতে চায় না, পাতা মাথা একটু নরম হয়ে রয়েছে।
আপা
ভালো আছেন?
এই তো আর ভালো থাকে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার ছেলে মেয়ে কই দেখতেছি না যে?
আমার সাল মেয়ে তো কলেজও গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওরা তো ভালোই লেখাপড়া করতেছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো হ্যাঁ পড়াশোনা।
আসলে আপনারও কপাল আর আমারও কপাল, এই যে চেষ্টা করি আমাদের তো কোনো কিছুতে অভাব নাই। না, মেয়েটাকে কোনোভাবেই আমি স্কুলে পাঠাইতে পারি না। ওর আব্বা প্রতিদিন এসে আমার সাথে রাগারাগি করে। এসব কি ভালো লাগে বলেন?
আপা গো, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চায় তাই হেরা এত সুন্দর বালা করে পড়াশোনা করে। আপা হেরা পড়াশোনায় অনেক ভালো আপা, আবার রেজাল্টও বালা করে। কলেজ তো আই আবার বাহের লগে কাম কাজ করব।
শুনছি রিয়ার আব্বা সব আমাকে বলছে। আসলে আপনাদের ছেলে মেয়ের জন্য গর্ব করতে ইচ্ছা হয়। আল্লাহ আপনাদের আসলে দুইটা লক্ষ্মী জন্ম দিছে, কি বলবো, আপনাদের ভাগ্য। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা আপা আবার আইন যে।
আচ্ছা।
দেখো, তুমি যে আমার সাথে এই রোজ রোজ এখানে দেখা করো, আমার আব্বু দেখলে কিন্তু অনেক রাগ করবে। আমার আব্বুর যে রাগ।
দেখো, আমি তো বুঝি তোমার সাথে পলা পলা দেখা করা লাগে, কেউ যদি দেখে ফেলে এটা তো সমস্যা আছে, বোঝো না। আমার তোমাকে না দেখলে পরে আমার ভালোই লাগে না, রাতে ঘুমও হয় না তোমাকে না দেখলে।
আমি তো জানি তুমি আমাকে না দেখে থাকতে পারো না।
ছেলেটাকে
বাবা, ছেলেটা আমার বন্ধু হয়।
তাই তুই জানিস বন্ধু কাকে বলে? ওর মতো একটা ছেলে তোর বন্ধু হতে পারে? তুই আমার সন্তান, আমার সন্তান, তোর এত বড় সাহস! আজ আজ তোর চল চল বাড়িতে চল, আয় আয়।
বাবা।
এই রিয়ার মা, রিয়ার মা,
কি কি হয়েছে?
তোমার মেয়ে, তোমার মেয়ে, শোনো শোনো, থেকে কি হয়েছে?
কি রে, কি হয়েছে বল? তোর আব্বু এত রাগারাগি করতেছে কেন? কি হয়েছে?
আরে ও কি বলবে, ও ওর কিছু বলার সাহস আছে? রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি রাস্তার পাশে একটা জঙ্গলে একটা ছেলের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে। ছেলেটা ছেলেটা নাকি ওর বন্ধু। আর ছেলেটা কেমন জানো? ছেলেটা তুমি ওকে দিয়ে সার্কেস করাতে পারবা। হ্যাংলা পেতলা, মনে হয় পায়ে পায়ে বাড়ি লাগিয়ে পড়ে যাবে, একদম পাগলের মতো সাইজ। আর ও নাকি ওর বন্ধু।
এই, হ্যাঁ, স্কুলে যাবি না, লেখাপড়া করবি না, ভালো কাজে তোর মন বসে না, তোর আর খেয়ে দেয়ে কাজ পাস নাই? হ্যাঁ, ওইসব ছেলেদের সাথে তোর মিশতে হবে কেন? আর তোর কারণে প্রত্যেকদিন তোর বাবার সাথে আমার ঝামেলা করতে হবে কেন?
ওই ছেলেটা কি বললো জানো? তোমার মেয়েকে, তোমার মেয়েকে বলছে তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, তোমাকে ছাড়া রাত্রি আমার ঘুম আসে না। আমি নিজে কানে শুনেছি এটা। আমি আমি ওই কথা শোনার পরে আমি স্থির থাকতে পারতেছিলাম না। আর ও যদি আমার একটাই সন্তান না হতো তাহলে ওকে আমি ওখানেই গলা টিপে হত্যা করতাম।
এসব কি শুনতেছি? হ্যাঁ, অসভ্য মেয়ে, বেয়াদব মেয়ে কোথাকার।
এই শোনো, ওকে এভাবে বললে হবে না, ওর পিঠের চামড়া।
শোনো, আরে আচ্ছা দাঁড়াও, এত বড় মেয়ের গায়ে হাত দিও না, যা করার আমি করতেছি।
আর চল ভিতরে চল, চল।
চল চল আজকে চল বলছি।
আব্বা, মা, আমাদের জন্য দোয়া করো, আমরা তাহলে এখন আসি।
আর আমাকে লেগে চিন্তা করো না, আমরা এখন ঢাকা যাবো, ঢাকা গিয়া দুই ভাই বোনের ছোট্ট একটা রুম নিব, রুম নিয়ে বিভিন্ন অফিসে গিয়া গিয়া চাকরির ইন্টারভিউ দিব। যদি ভালো কোনো জায়গায় চাকরি হয়ে যায় তাইলে তো কপাল খুইলা গেল, তাইলে তোমা করে আর কষ্ট করতে হইব না, সব কষ্ট আমরা মুইসা দিব।
বাবা রে, মা রে, আল্লাহর কাছে কই, তোমরা এত কষ্ট করে পড়াশোনা করছো, তোমার এই কষ্টের ফল যেন তোমরা পাও, তোমরা যেন একটা বড় চাকরি পাও। হ্যাঁ, আল্লাহর কাছে খালি এইটুকুই চাওয়া আঙ্গর। তোমার বাহে এত কষ্ট করে তোমাদের পড়াশোনা করাইছে, তোমরা চাকরি বাকরি পাও, তোমার বাহে যেন সুখের মুখ দেখে।
দোয়া করি বাবা, তুমি অনেক বড় চাকরি পাও।
আচ্ছা ঠিক আছে, আমাকে আবার দেরি হয়ে যাইব, আমরা তাহলে রওনা দেই।
না রে বাবা,
বালা থাকো
না মা, না না,
বাবু।
চল।
মা দেখা হই না থাকো, আর তোমার বাহের লাগা আর আমার লাগা একটু চিন্তা করো না। যাও বাবা,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসি।
আচ্ছা আব্বা আসি।
যাই ফোন করো।
জানো রনির মা, মনে হচ্ছে যে আমার কাছ থেকে কি যেন হারা গেল।
কি আর আড়াইবো, হাঙ্গর কলজা দুইটাই তো গেছে গা হাঙ্গর কাছতে। আল্লাহর কাছে দোয়া করো কলিজা দুইটা যেন সফল হইয়া আবার ফিরাইয়ে, এইটুকুই তো চাওয়া। মন খারাপ করো না, আল্লাহর কাছে খালি দোয়া করো।
কি হয়েছে তোমার, এত চিন্তা করতেছো কেন?
রিয়ার মা জানো, ওই যে আমার এই মাঠে কাজ করে গফুর, ওর ছেলে আর মেয়ে লেখাপড়া শেষ করে ঢাকায় গেছে চাকরির ইন্টারভিউ দিতে।
হুম, ভালো তো, আমি বুঝতে পারি। আসলে
আসলে ওই ছেলে পেলেদের লেখাপড়ার জন্যে ওই গফুর আমার কাছে টাকা চাইছিল এর আগে, যে ভাই ওই মাঠে কিছু টাকা দেন, ওই ফর্ম ফিল আপ না কি করার জন্য জানো, যে হচ্ছে পরে কাজ করে শোধ করে দেবো না। আমি দিছিলাম না জানো।
তুমি
এখন সে কথাটাই মনে পড়তেছে, খুব খারাপ লাগতেছে।
তুমি আসলে কাজটা মোটেও ঠিক করো নাই। পড়ালেখার জন্য টাকা চাইছে, এটা দিলেই পারতা। আর বুঝি তোমারও কষ্ট হয়, আমাদের একটা মাত্র মেয়ে, কত শখ ছিল, স্বপ্ন ছিল, ভালো মতো লেখাপড়া করবে, ভালো কলেজে পড়াবো, ভালো কিছু হবে। কিন্তু দেখো আমাদের পোড়া কপাল, গফুর যে কিনা কৃষি কাজ করে, অভাব অনটনের ভিতরে তাদের জীবনযাপন করতে হয়, তার ছেলে মেয়ে দুটো শিক্ষিত হয়ে চাকরির জন্য ঢাকায় যায়। আর আমার মেয়ে, আমারও কষ্ট হয়।
তোমার মেয়ে কবে যেন দেখবে ওই চোরের সাথে পালায় গেছে, আর নয় ও নিয়ে যায় বিক্রি করে দিয়েছে, এইরকম একটা কিছু হবে।
না না, হ্যাঁ তুমি এসব কথা বলো না। আসলে আমাদের তো চিন্তা হয়ই। দেখা যাক, রিয়ার সাথে না হয় আবার আমি কথা বলি, যেভাবে হোক ওকে স্কুলে পাঠাই।
বলো, তবে আমার মনে হয় না কোনো কাজ হবে। বলে দেখো কি অবস্থা।
আসলে এত স্বপ্ন, এত আশা সব ভেঙে চুরে তছনছ হয়ে গেল।
রনির মা,
কি হয়েছে? আইতাছি। কি কও?
সল মেয়ে দুটো কতদিন হলে গেছে, কবে একটা রিং দিছিলে, আর কোনো কথাবার্তা নাই।
আচ্ছা কথা বার্তা তো নাই। হ্যাঁ এই যে রিংটা দিব কই, মোবাইল তো নষ্ট হয়ে রয়েছে, একটা ভাঙ্গাচুরা মোবাইল আছিল, তাই আর কই কল মোবাইল করবো কও, এটা তো জায়গা নাই। আর চিন্তা করো না, আঙ্গো সাওয়াল মেয়ের যথেষ্ট বুদ্ধি জ্ঞান আছে, হেরা নিজের খেয়াল নিজে রাখতে পারবো। দেখো ঠিক চাকরি পাইয়া একদিন হুড়মুড় করে উঠবো, কার কইব আব্বা মা এই দেখো আমরা চাকরি পাইছি, আমরা জজ ব্যারিস্টার হইছি। দেখো অত চিন্তা করো না তুমি।
না চিন্তা একটু করি। আচ্ছা তুমি তাড়াতাড়ি রান্না করে নাও, আমি ধানের বইটা দেখে আসি কোন বই সার্ভিস লাগবে না লাগবে।
আচ্ছা যাও।
আচ্ছা।
এটারে কি কইয়াম, এটা তো বাপ হয়, চিন্তা হওয়াটাই তো স্বাভাবিক।
ভাইয়া, মা বাবাকে না জানিয়ে আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য বাড়িতে চলে আসলাম। আমাদের দেখলে নিশ্চয়ই অনেক খুশি হবে, তাই না?
হ্যাঁ ঠিকই বলছিস। আচ্ছা চল যাই, দেরি না করি।
চল। মা,
মা তুমি ভালো আছো? মা বাজান ভালো আছো? বাজান
হ্যাঁ মা, অনেক ভালো আছি।
মা তোরা এতদিন কই আছিলে? তখন তো কোনো খোঁজ খবর আছেন না। তোর ভাই সারাক্ষণ চিন্তা করে তখন লাইগা।
আর চিন্তা করার কোনো কারণ নেই। আমরা এতদিন খুবই ব্যস্ত ছিলাম, চাকরির জন্য এখানে যেতে হয়েছে, ওখানে যেতে হয়েছে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, রিটার্ন দেওয়া লাগছে, ভাইবা দেওয়া লাগছে, ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তারপরে আমরা অনেক বড় একটা চাকরি পেয়েছি।
এটা আবার কি বড় চাকরি?
মা, তোমাদের কান্নার দিন শেষ, আর কান্না করতে হবে না। আমরা বিসিএস ক্যাডার হয়েছি।
এটা আবার কি চাকরি বাবা?
বুঝলে না, আমরা সরকারি সর্বোচ্চ চাকরি পেয়েছি।
তাই মানে মেলা বড় চাকরি পাইছো?
হ্যাঁ মা, আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আচ্ছা বাবা কোথায়? বাবাকে দেখছি না।
তোমার বাবা তো মাঠও গেছে ধানের ক্ষেত দেখতো। তোমার বাপ শুনলে খুব খুশি হইব।
হ্যাঁ মা, তুমি এক কাজ করো, এই ব্যাগটা ধরো, আমি বাবাকে গিয়ে খবরটা দেই। চল।
কি যে খুশি হইব মানুষটা।
ওই তো আব্বা।
আব্বা,
আব্বা, হ্যাঁ আরে মা,
আব্বা, আব্বা।
তোরা ভালো আছিস তো বাজান?
হ্যাঁ আব্বা, আমরা ভালো আছি।
হ্যাঁ
জানো আব্বা, আমরা দুই ভাই বোন বিসিএস ক্যাডার হয়েছি।
হ্যাঁ কি? না বাজান, আমি এত কষ্ট করে তোরে লেখাপড়া শিখাইলাম, তোরা ভালো চাকরি করবো, আর তোরা ক্যাডার হয়ে আসলো মানুষ মারার জন্যে। এইটা আমি চাইনি বাজান, এইটা আমি চাইনি।
আরে বাবা, আমরা মানুষ মারার জন্য কোনো ক্যাডার হইনি, আমরা একটা চাকরি পেয়েছি, মানে সরকারি চাকরি, যেটাকে বলা হয় ক্যাডার, বিসিএস ক্যাডার। শোনো, আমি এখন একজন সরকারি কর্মকর্তা।
আমি বুঝিনি মা, মূর্খ মানুষ, আমি বুঝিনি। আল্লাহ আল্লাহ তুমি আমার কথা শুনেছো আল্লাহ, আল্লাহ হাজার হাজার শুক্রিয়া তোমার কাছে, হাজার হাজার শুক্রিয়া।
আরে এখন কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করবে? বাড়িতে যাবে না? বাড়িতে গিয়ে সমস্ত গ্রামের লোককে মিষ্টি খাওয়াবে।
হ্যাঁ মা, অবশ্যই মিষ্টি খাবো সবাই, আর কব আমি বিসিএস ক্যাডারের বাপ, আমি
আচ্ছা ঠিক আছে, আসো।
আমি বিসিএস ক্যাডারের বাপ। এই যে এলাকার লোকজন জনগণ শোনো, আমি বিসিএস ক্যাডারের বাপ। মারে বাবা শোনো, তোমরা বাড়ির ভিতর যাও, তোমার মার মুখে রাধা বাড়ি এতক্ষণ শেষের দিক, আর আমি যাবো ওই বেটার কাছে, যে বেটা আমাকে কইছিলে যে সাল বলে লেখাপড়া শিখানোর কাম নাই, আমার মাঠে এনে কামে লাগা দাও, কোনোদিনও তোমার সাওয়াল মেয়ে চাকরি পাবি লয়। ওই বেটাকে আমি কয়ে আসি, যাও তোমরা যাও।
আচ্ছা যাও আব্বা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ যাও, এক্ষুনি যাচ্ছি আমি।
চল।
এই যে এলাকার লোকজন সবাই শুনে রাখেন, আমার সাওয়াল মেয়ে দুটোই বিসিএস ক্যাডার, সরকারি বড় চাকরি পাইছে, বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার। এই আজাদ ভাই, এই আজাদ সাহেব এইদিকে আসেন, আমি গফুর, আসেন। হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে গফুর ভাই?
আমার সাওয়াল মেয়ে দুইজনই বিসিএস ক্যাডার, সরকারি বড় চাকরি পাইছে। এই যে ভাই, আপনি একদিন কয়টা টাকা বেশি চেয়েছেন করেন না যে তোমার ছেলে মেয়ে লেখাপড়া সেখানে কাম নাই, ওরা চাকরি পাবে না, ওই তো আমার বাড়ির কাম করা। হ্যাঁ, আমার সাওয়াল মেয়ে দুটোই বিসিএস ক্যাডার।
বিসিএস ক্যাডার।